বত্রিশ হাজার প্রাইমারি মামলাটি এখন মহামান্য ডিভিশন বেঞ্চে বিচারাধীন, অর্থাৎ শুনানি পর্ব চলছে। অনেকগুলো শুনানি হয়েছে, আবার ভবিষ্যতে শুনানি হতে চলেছে। তো এর মধ্যেই বিভিন্ন কমেন্ট আসছে আমাদের ভিডিওতে যে এই মামলাটি কীভাবে শুরু হয়েছিল। মহামান্য সিঙ্গেল বেঞ্চে মামলাটি যখন এখানে ফাইল হয় বা পিটিশন ফাইল, রিট পিটিশন, সেই Writ Copy সহ আমরা দেখাবো। তার সাথে অর্ডার কপিতে কী লেখা ছিল মহামান্য সিঙ্গেল বেঞ্চে সেটাও পার্টিকুলার জায়গাটা আমরা দেখাবো। দেরিটা করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ডেসক্রিপশন চেক করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং অবশ্যই সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো দেওয়া আছে সেটাতে চেক আউট এবং জয়েন করে নেবেন। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। এই মামলার যে আবেদনকারী তারা টেট দু হাজার চোদ্দোতে উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু রেসপন্ডেন্ট অথরিটি বা বোর্ডের দ্বারা প্রকাশিত চূড়ান্ত তালিকায় তাদের নাম ছিল না। অর্থাৎ কর্তৃপক্ষ কোনো বিস্তারিত মেধা তালিকা প্রকাশ করেনি, তাদের যেটা অভিযোগ। রাজ্য কর্তৃপক্ষ অনেক অপ্রশিক্ষিত শিক্ষার্থীকে নিয়োগ দিলেও আবেদনকারীদের উপেক্ষা করে এমএইচআরডির বিজ্ঞপ্তির অজুহাত দেখিয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়া সঠিক এবং ন্যায্য ছিল না, তাদের যেটা দাবি। এবং যারা চাকরি পেয়েছেন তাদের অনেকেই রাজনৈতিক নেতাদের সুপারিশের ভিত্তিতে নিয়োগ পেয়েছেন বা মেধা বা যোগ্যতার ভিত্তিতে নয়, এটা তাদের অভিযোগ। তো এই জন্য তারা রিট পিটিশন ফাইল করে বা আদালত হস্তক্ষেপ এখানে তারা দাবি করে, সেই জন্য এই ব্যাপার উঠে আসে মহামান্য সিঙ্গেল বেঞ্চে। তো এটি গুরুত্বপূর্ণ একটা ইস্যু। টেট দু হাজার চোদ্দো পাস এবং রিক্রুটমেন্ট প্রসেসে তাদের যে মেধা তালিকা প্রকাশ হয়েছিল তখন তাদের নাম ছিল না মেধা তালিকাতে। সেটা কীভাবে ব্যাপারটা আসে, কারণ আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে পার্টিকুলার একটি ডেটে সোকল প্যানেল বা ব্রেকআপ অফ মার্কস প্রকাশিত হয়। টেট দু হাজার চোদ্দো থেকে যারা যারা চাকরি পেয়েছেন সবার একদম বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, ষোলো হাজার পাঁচশো। তো এই মেধা তালিকা প্রকাশ হওয়ার পরই কিন্তু অনেকেই, অনেক ক্যান্ডিডেট যারা প্যানেলে স্থান পাননি, সেটা যে কোনো রিক্রুট প্রসেস হতে পারে, কিন্তু ষোলো হাজার পাঁচশোর ক্ষেত্রে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। এখানে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলের ক্ষেত্রে তারা দেখে যে তাদের থেকেও কম নম্বর পেয়ে মেধা তালিকায় তারা স্থান পেয়েছে এবং চাকরি করছে। তো এটা তাদের মনে হয় যে এটা কেন হতে পারে, কীভাবে হলো, সেই জন্য মামলাটি করে এবং সেটা মহামান্য সিঙ্গেল বেঞ্চে প্রথমে হিয়ারিং হয়। তো সবথেকে যেটা বড় প্রশ্ন, কেন তাদের নাম বাদ পড়লো? আবেদন মানে অভিযোগটা অ্যাকচুয়ালি কী ছিল? আবেদনকারীরা আদালতে যেটা অভিযোগ জানিয়েছিলেন যে রাজ্য সরকার একটি পূর্ণাঙ্গ মেধা তালিকা প্রকাশ করেনি, বরং বহু অপ্রশিক্ষিত প্রার্থীকে বা শিক্ষার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে তাদের বাদ দেওয়া হয়েছে এমএইচআরডির একটি বিজ্ঞপ্তির অজুহাত দেখিয়ে।
আমরা এখন সরাসরি চলে যাব মামলার সিনপসিসে, সেখানে কি লেখা আছে একটু আপনাদের দেখাই। তো সিনপসিস বা রিট কপির মধ্যে যে পার্টিকুলার অংশ সেখানে আমরা চলে এলাম। Petitioner The petitioners qualified in written examination TET দু হাজার চোদ্দো, but when the final list published by the responding authorities, the name of the petitioners were not there. যেটা বললাম যে টেট দু হাজার চোদ্দো পাস পিটিশনাররা এবং যখন পাবলিশ করা হয় বোর্ডের দ্বারা ফাইনাল লিস্ট, তখন তাদের নাম সেখানে নেই। The authority did not publish any detail merit list, কোনো পূর্ণাঙ্গ মেধা তালিকা প্রকাশ করেনি। The state authorities given appointment to many non trained students but ignore the petitioners by giving excuse of notification issued by M H R D. তো এমএইচআরডির নোটিফিকেশন বা যেটা ইস্যু করা হয়েছিল এমএইচআরডি, সেই নোটিফিকেশনের অজুহাত দেখিয়ে অনেক নন ট্রেন্ড স্টুডেন্ট বা নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তবে appointment given by the state authorities were never done in a proper fair manner. তো প্রপার এবং ফেয়ার নিয়ম অনুসারে হয়নি, এটাও কিন্তু তাদের এলিগেশন বা অভিযোগ। এবং the students who got appointment are mostly obtain their job on the basis of recommendation on the political leaders and not on the basis of their merit or credential. তো এক্ষেত্রে রাজনৈতিক নেতাদের রেকমেন্ডেশনে তারা চাকরি পেয়েছে, তাদের মেরিটের ভিত্তিতে নয় বা তাদের ক্রেডেন্সিয়ালের ভিত্তিতে নয়, এটা তাদের অভিযোগ। There are serious irregularities made by the responding authorities. বোর্ডের ক্ষেত্রে সিরিয়াস একটা ইরেগুলারিটিস আছে in appointment of primary school teachers, তাদের যেটা অভিযোগ এটাও কিন্তু আছে। Whenever the petitioner went to the authorities seeking justice, they were either return by showing lame excuses or by giving false hope. তো মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বা মিথ্যে আশা দিয়ে বা লেম এক্সকিউজ দিয়ে তারা কিন্তু যখন অ্যাকচুয়ালি পিটিশনাররা ইয়েতে যায় অথরিটিসকে এই ব্যাপারটা জানার জন্য বা এক্ষেত্রে পুরো ব্যাপারটা জানাবার জন্য বা জাস্টিসের জন্য, তখন কিন্তু তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বা মিথ্যে আশা দিয়ে বা লেম এক্সকিউজ দিয়ে। Having no other alternative the petitioner have preferred this writ petition. তাদের ক্ষেত্রে কোনো পথ না, যেহেতু কোনো পথ ছিল না, কোনো রাস্তা খোলা ছিল না, সেই জন্য তারা এই রিট পিটিশন করতে বাধ্য হয়। গতকাল একটা ভিডিও আমরা শেয়ার করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম পিটিশনাররা প্যানেল বাতিল চায় না। সেটা কেন চায় না সেটা আপনারা ওই ভিডিওতে দেখেছেন। এই ভিডিওতে মেন ফোকাস থাকবে মামলাটি কেন হয়েছিল, কোন পথে গিয়েছিল এবং সেক্ষেত্রে মহামান্য সিঙ্গেল বেঞ্চের যে অর্ডারটা ছিল চাকরি বাতিলের, সো কল্ড বা more or less thirty two thousand, প্রথমে সংখ্যাটা ছত্রিশ হাজার থাকে, তারপর সেটাকে কারেকশন করা, সেটা আমরা দেখাবো। তো তারপর এই ব্যাপারটা হয়েছিল। লাস্টের যে লাইনটা সেটা খুবই important, having no other alternative the petitioners have preferred this writ petition, এটা আমরা বললাম, before this honourable court seeking fair and impartial chance and praying for specific direction upon the respondents to appoint the petitioners as primary teacher. কারণ পিটিশনার এখানে কী চাইছে? পিটিশনার তাদের নিজের চাকরিটা চাইছে, পিটিশনার কোনো প্যানেল বাতিল চায় না। আমরা কারোর পক্ষে বা বিপক্ষে নয়, আমরা নিরপেক্ষভাবে অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে তথ্যগুলো শেয়ার করে আসছি। যারা আমাদের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত আছেন তারা জানেন। তো এখানে রিট কপিতে যে সিনপসিস বা এক্ষেত্রে মামলাকারী কি চান বা এক্ষেত্রে সেটা কিন্তু আমরা আপনাদের সাথে পুরো একদম Live শেয়ার করছি, একদম স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
petitioners as primary teacher, মানে respondent praying for specific direction upon the respondent to appoint the petitioners as primary teacher. অর্থাৎ মাননীয় আদালতের কাছে এই রিট পিটিশনের মাধ্যমে তারা প্রার্থনা করছেন তাদের যেন ন্যায়সঙ্গত নিরপেক্ষভাবে নিয়োগের সুযোগ দেওয়া হয় এবং সরকার যেন নির্দেশ দেয় যাতে তাদের প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়। মামলাটি যদি কেস স্ট্যাটাসে আমরা যাই তো দেখতে পাচ্ছেন কেস ডিসপোজ হয়ে ষোলোই মে দু হাজার তেইশ ডিসিশন ডেট ছিল এবং অনারেবল অনারেবল জাস্টিস তখন তৎকালীন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন তিনি এই রায় দিয়েছিলেন। পিটিশনার এবং অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা নস্কর আদার্স, অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি, এবং তার সাথে মামলাটি অনেকগুলো ডেটে হিয়ারিং হয়েছিল এবং আলটিমেটলি কিন্তু মামলাটি ডিসপোজ হয় এবং মোর অর লেস বত্রিশ হাজার চাকরি বাতিল হয়। সংখ্যাটা প্রথমে ছত্রিশ হাজার ছিল। চলুন তাহলে অর্ডার কপিতে যাওয়া যাক। তো এক্ষেত্রে আমরা পার্টিকুলার যে অর্ডার কপি সেটাতে চলে এসেছি। In such circumstances I allow the writ petition, মানে মহামান্য বিচারপতি রিট পিটিশন অ্যালাউ করছেন। The appointment of all thirty six thousand more or less candidates who were untrained at the time of recruitment in two thousand sixteen recruitment process conducted by the board in the post of primary teachers are cancelled for various reasons as have been elaborated. তো উপরে কি কি আছে, বত্রিশ হাজার মামলার যে অর্ডার কপির ব্যাখ্যা সেটা আমাদের চ্যানেলে আছে, যদি না দেখে থাকেন আগে অনেক বছর আগে আমরা শেয়ার করি যখন এটা রিলিজ হয়েছিল অর্ডারটা বা যখন অর্ডারটা দেওয়া হয়েছিল, সেটা যদি আমরা এখন প্রথম থেকে আবার বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমরা পার্টিকুলার জায়গায় দিলাম। তো উপরে বিভিন্ন ধরনের ব্যাপার লেখা আছে, যে এলিগেশনগুলো আছে বোর্ডের উপর, সেখানে অনেক ইলিগ্যালিটিস বা বিভিন্ন রকম ব্যাপার লেখা আছে এবং তার সাথে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের যে ব্যাপারটা, অ্যাপটিটিউড টেস্ট না নিয়েই তাকে তাদেরকে নাম্বার দেওয়া হয়েছিল এই ব্যাপারটা, এবং তার সাথে অনেক ইন্টারভিউয়ারদের তলব করা হয়েছিল বিভিন্ন জেলা থেকে। যেহেতু আপনারা জানেন যে ডিপিএসসি ওয়াইজ নিয়োগ হয়েছিল, জেলাভিত্তিক নিয়োগ হয়েছিল, তো অনেক ইন্টারভিউয়ারদের তলব করা হয়েছিল। কোনো কোনো ইন্টারভিউয়ার বলেছিলেন অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, কোনো কোনো ইন্টারভিউ বলেছিলেন এরকম কোনো নির্দেশ থাকেনি, কেউ কেউ বলেছিল অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তো এরকম ধরনের মাল্টিপল অ্যান্সার এসেছিলো এবং তারপর অনেক কিছু ব্যাপার পর্যালোচনা করা হয়েছিল, তারপর এই অর্ডার দেওয়া হয়েছিল এবং এর পরের একটা অর্ডার দেওয়া হয়েছিল, সেই পরের অর্ডারে কিন্তু এই মোর অর লেস ছত্রিশ হাজার টাকা সংশোধন করে বত্রিশ হাজার করা হয়েছিল, সেটা আমরা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অর্ডার একদম। এখানে কি আছে, Mister Tewari, learned advocate for the petitioners, has submitted that in the fourth line of paragraph seven the number should be thirteen point seven nine six and not fourteen point four one nine one actually. তো এক্ষেত্রে এটাকে একটা সংশোধনের ব্যাপার ছিল এবং considering the submission the correction যেটা মেড হয়েছে। এবং তারপর আরেকটা ব্যাপার এখানে উল্লেখযোগ্য ব্যাপার, Mister Tewari has also mention that in the paragraph twenty one has been stated that the appointment of all thirty six thousand candidates more or less, যেটা একটু আমরা দেখালাম, who were untrained at the time of recruitment in দু হাজার ষোলো recruitment process are cancelled. Mister Tewari has submitted that this should be thirty two thousand more or less, মানে কম বেশি বত্রিশ হাজার হবে সংখ্যাটা, কম বেশি ছত্রিশ হাজার জায়গায় বত্রিশ হাজার। Such correction is made as it is a typographical mistake. এই কারেকশানটা মেড করা হয়েছে তা তখন থেকেই মামলার নাম হয়ে গেছে বত্রিশ হাজার প্রাইমারি মামলা। তো আপনারা বুঝলেন কোন জায়গা থেকে ব্যাপারটা এসেছে। প্রথমে এটা কম বেশি ছত্রিশ হাজার ছিল, তারপর সেটা কম বেশি বত্রিশ, এখনও কিন্তু অ্যাপ্রক্সিমেট আপনারা বত্রিশ হাজার বলতে পারেন, পুরো একদম এক্স্যাক্টলি বত্রিশ হাজার কিন্তু বলতে পারবেন না, কারণ এক্ষেত্রে সংখ্যাটা পুরো বত্রিশ হাজার নয়, তার থেকে কম বেশি হতে পারে, সেটা কিন্তু লেখা আছে। এইভাবে কিন্তু ব্যাপারটা এসেছিল। তো এই মামলাটি বর্তমানে আপনারা জানেন এই মামলাটি মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল এবং সেখান থেকে মহামান্য সুপ্রিম কোর্ট মহামান্য ডিভিশন বেঞ্চকে নির্দেশ দিয়েছেন বা তাকে বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার নিষ্পত্তি করতে, এবং সেই সংক্রান্ত শুনানি পর্ব চলছে। সম্ভবত চারটা শুনানি হয়েছে এবং তারপর আবার নেক্সট হিয়ারিং আছে ফার্স্ট অফ জুলাই দু হাজার পঁচিশ। বিস্তারিত ভিডিও আসবে, একদম বিস্তারিত ব্যাখ্যা থাকবে শুনানির, Live স্ট্রিমিংও থাকার সম্ভাবনা আছে চ্যানেলে আমাদের, তার সাথে অর্ডার কপির ব্যাখ্যাও থাকবে। তো উল্লেখযোগ্য তথ্যগুলো মিস করতে না চাইলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস কল করে রাখুন। তো এই ছিল পুরো ব্যাপার, আশা করি আপনারা বুঝতে পারলেন। আমাদের এফোর্ট যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, এবং বত্রিশ হাজার প্রাইমারি মামলার পরিণতি কী হতে পারে আপনারা অবশ্যই গেস করতে পারেন কমেন্টে, সেটা আপনাদের মতামত বা আপনারা লিখতে পারেন, সেখানে কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ।